যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনাকে কেন্দ্র করে উত্তাল রাজ্য রাজনীতি। এই ঘটনার প্রেক্ষিতে তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য সোশ্যাল মিডিয়ায় লেখেন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি তৃণমূল যুব কংগ্রেস আর তৃণমূল ছাত্র পরিষদের হাতের বেড়িটা একবার খুলে নেন, কাল সকালে যাদবপুরের লাল পতাকা উঠবে না। দেবাংশুর এই পোস্টের প্রেক্ষিতে সিপিএম নেতা তথা আইনজীবী সায়ন ব্যানার্জি রবিবার বলেন, স্বাধীন দেশে দেবাংশুকে বেড়ি পরিয়ে রাখা হয়েছে কেন? অবিলম্বে ওর বেড়ি খুলে দিক। আসুন আপনাদের শোনাই ঠিক কি বলেছেন এই বিষয়ে সায়ন ব্যানার্জি, শুনুন।
আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে যাদবপুরে এসেছেন, আন্দোলনে সামিল হয়েছেন এবং যে মিছিলে ডাক দেওয়া হচ্ছে বামফ্রন্টের তরফে সেখানে পা মিলেছেন। সায়নদা, এই যে যখন মিছিল চলছে তার আগে তৃণমূলের তরফেও বাক্যবাণ উড়ে আসছে, তোমাদেরকে অ্যাটাক করা হচ্ছে। দেবাংশু ফেসবুকে পোস্ট করেছিল, সে লিখেছে যদি মমতা বন্দ্যোপাধ্যায় একবার ছাত্র নেতাদের বা যুবদের হাতের বেড়ি খুলে দেয়, কাল সকালে আর লাল পতাকা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে উড়বে না।
কিন্তু স্বাধীন দেশে ওকে বেড়ি পরিয়ে রেখেছে কেন দেবাংশুকে? একটা বাচ্চা ছেলে, একটা কম বয়সী ছেলেকে ওর বেড়ি পরিয়ে রেখেছে, অবিলম্বে বেড়ি খুলে দিই। গলায় হাতে বেড়ি গরুদের পরানো থাকে মাঝে মাঝে, ওকে পরিয়ে রেখেছে কেন? খুলে দিক, আমরা বারণ করেছি নাকি? অবিলম্বে খুলে দিই। কিন্তু দেবাংশুকেও বুঝতে হবে ইউনিভার্সিটির ব্যাপার, বিশ্ববিদ্যালয়ের ব্যাপার, ও বেচারা এসবের মধ্যে ঢুকতে যাচ্ছে কেন? হই হট্টগোল হবে, নাচ গান হবে, খেলা হবে টেলা হবে, ও বললো ঠিক আছে, মানা গেল। ইউনিভার্সিটির ব্যাপারে হঠাৎ দেবাংশু ফজলামো করতে যাচ্ছি বা কেন, কি দরকার? আর কে বেড়ি পড়ে থাকতে কে বলেছে ওকে খুলে ফেলুক?
আপনারা অভিযোগ করছেন গতকাল একজন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে চাপা পড়ে আহত হয়েছেন, এই মুহূর্তে চিকিৎসাধীন সে। কুণাল ঘোষ সকালে টুইট করেছেন, তিনি বলছেন যে তার এক্সরে রিপোর্টে কোনো ফ্র্যাকচার পাওয়া যায়নি, যে গাড়িতে চাপা পড়লো তার কোনো ফ্র্যাকচার নেই তার এক্সরে রিপোর্টে।
গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ, গোটা বিশ্বের মানুষ ভিডিওর মাধ্যমে আমরা দেখেছি মন্ত্রীর গাড়ি কিভাবে চাপা দিয়ে তার উপর থেকে রান ওভার করে বেরিয়ে চলে যাচ্ছে। মেডিকেল রিপোর্টের ফাইন্ডিং এর ওপরে কিছু যায় আসে না। আমি ধরো কারোর মাথায় কিছুর বাড়ি আঘাত করলাম, তার মাথায় ফ্র্যাকচার হলো কি হলো না তার উপরে আমার আঘাত করা কি করিনি সেটা ডিপেন্ড করে না। কথা হচ্ছে যে গোটা রাজ্যের মানুষ দেখেছে পশ্চিমবঙ্গ সরকারের গাড়ি, মন্ত্রীর গাড়ি, জাতীয় পতাকা লাগানো গাড়ি, সেই গাড়ি শিক্ষামন্ত্রীর গাড়ি শিক্ষাঙ্গনের মধ্যে ছাত্রকে। রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো চুপ আছেন কিভাবে? রাজ্যের মুখ্যমন্ত্রী, তার মন্ত্রিসভার মন্ত্রী ব্রাত্য বসু, ওনার কথা বলা উচিত, ওনার স্টেপস নেওয়া উচিত। হয় এসপার নয় ওসপার, হয় ওনাকে বলতে হবে ব্রাত্য বসু ঠিক করেছে, নয় বলতে হবে ব্রাত্য বসু ভুল করেছে। এর বাইরে আর কি আছে?
অধ্যাপক প্রদীপ্ত মুখোপাধ্যায় তিনিও তো আহত হয়েছেন, হামলায় জখম হয়েছেন, সে অভিযোগের আঙ্গুল তো বামেদের দিকে তুলছেন শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতারা।
যদি কেউ আহত হয়ে গিয়ে থাকে তার দ্রুত সুস্থতা কামনা করছি।
কিন্তু আহত হলেন কিভাবে?
ওনারাই বলতে পারবেন। প্রদীপ্ত বাবুই বা ওখানে কি করছিলেন? এই তো কিছুদিন আগে তৃণমূল বলল যাদবপুরে বহিরাগত ঢুকতে পারবে না। প্রদীপ্ত দাকে আমি চিনি, প্রদীপ্ত মুখার্জিকে আমি চিনি, উনি যাদবপুরের অধ্যাপক নন, ওনারাই বা কি করছিলেন?
Facts remains facts. কিছুদিন আগে বলছিল সিসিটিভি লাগাতে হবে, বাইরের লোক ঢুকতে দেওয়া যাবে না। গোটা রাজ্যের ওয়েবকুপার লোকজনকে নিয়ে ওখানে কি করছিলেন? ওখানে প্রশ্নের উত্তর তো দিতে হবে। দেখুন, কথা খুব স্পষ্ট, কথা খুব স্পেসিফিক, বি স্পেসিফিক। রিজাইন করতে হবে ব্রাত্যবাবুকে। রাজ্যের শিক্ষামন্ত্রী শিক্ষাঙ্গনের মধ্যে এ কখনো চলতে পারে না।
আজকে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, কালকে তো স্ট্রাইকের ডাক দেওয়া হয়েছে, স্টুডেন্ট স্ট্রাইক রয়েছে।
বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে স্ট্রাইক, রাজ্যের স্ট্রাইক না, বিশ্ববিদ্যালয় স্ট্রাইক। কলকাতা পুলিশ, এদের মাথায় গোবর আছে, গোবর আছে বলে বলেছে গোটা রাজ্যের বুকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যদি কোথাও সমস্যায় পড়ে তারা সাহায্য করবে। আরে বোকা, বিশ্ববিদ্যালয়ের মধ্যে স্ট্রাইক, তা গোটা রাজ্যে ছেলেমেয়েরা অসুবিধায় পড়বে কিভাবে? আমরা মমতা ব্যানার্জির মতো নই। মমতা ব্যানার্জি নন্দীগ্রাম নিয়ে স্ট্রাইক ডেকেছিলেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়তে, আমরা ডাকিনি। Responsible, sensible, we have the sense and responsible towards the society at a large. এ কাজ আমরা করি না।
যাদবপুর থানায় এখন পর্যন্ত 7টা এফআইআর হয়েছে, তার মধ্যে একটা এফআইআর এ অগ্নিসংযোগের ঘটনা একজনকে গ্রেপ্তার করেছে, বাকি এখনো এফআইআর এ কোনো অ্যারেস্ট নেই, কোনো গ্রেপ্তারি হয়নি। আপনারা তো অনেক একাধিক অভিযোগ দায়ের করেছেন আপনাদের দলের পক্ষ থেকে, আশাবাদী কোনো গ্রেপ্তার হবে?
এখান থেকে সোজা গেলে এখান থেকে 10 মিনিট পরে এসএসকেএম, ব্রাত্যবাবুকে ওখানে পেয়ে যাবেন। ব্রাত্যবাবুর গাড়ি চাপা দিতে চেয়েছেন, ব্রাত্যবাবু ওয়াজ প্রেজেন্ট। গ্রেপ্তার করুক, বুকে যদি ধক থেকে তাকে গ্রেপ্তার করুক। আর যদি তা না করে তাহলে আগামী কাল থেকে, আগামী দিন থেকে গোটা রাজ্যের বুকে যে কোনো মানুষ কাউকে গাড়ি চাপা দিয়ে দিলে পুলিশ তাহলে গ্রেপ্তার করতে পারবে না। সাধারণ মানুষের জন্য এক আইন আর তৃণমূলের মন্ত্রীর জন্য এক আইন, এ স্বাধীন দেশে কখনো হতে পারে না।
তৃণমূল প্রশ্ন তুলছে যে যার গায়ের উপর দিয়ে গাড়ি চলে গেল সে ইন্টারভিউ দিতে পারছে কি করে, অর্থাৎ তার আহত হওয়ার ঘটনা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে।
কোন বোকা বোকা কথা, গাড়িটা গেছে হ্যাঁ কি না, তার মানে ওরা কি চাইছিল? ছেলেটা মারা যাক, ছেলেটা মারা যাক, যাতে ওরা কথা বলবার মতো জায়গাতে না থাকতে পারে। উত্তর দিতে হবে রাজ্যের শিক্ষামন্ত্রী কিভাবে শিক্ষাঙ্গনের অভ্যন্তরে একটা সরকারি গাড়ি, মন্ত্রীর গাড়ি, লালবাতি লাগানো গাড়ি, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের গাড়ি ভিতরে গিয়ে কিভাবে উত্তর দিতে হবে মমতা ব্যানার্জিকে responsible. Mamata Banerjee is held responsible. Mamata Banerjee মন্ত্রিসভার হেড, উনি head, chief minister is the head of the cabinet. Bratya Basu ক্যাবিনেটের মন্ত্রী, ওনার রেসপন্সিবিলিটি আছে। এই সরকার, এই গাড়ি এই সরকারের, মন্ত্রীও এই সরকারের, মমতা ব্যানার্জি সরকারের মাথা। মমতা ব্যানার্জি চুপ থাকতে পারেন না, হয় ভালো করেছে নয় খারাপ করেছে, দুটোর মধ্য দিকে কিছু নেই।
একটা সূত্র দাবি করছে ব্রাত্য বসুর যে গাড়ি দুর্ঘটনা হয়েছে সেই গাড়ির পলিউশন ফেল রয়েছে, পলিউশন সার্টিফিকেট পর্যন্ত এক্সপায়ার দেখাচ্ছে।
গোটা তৃণমূল পলিউশন ফেল, গোটা তৃণমূল গোটা রাজ্যে দূষণ করাচ্ছে আর ব্রাত্যর গাড়ি, আর আলাদা কি আছে? এটা স্বাভাবিক বিষয়।
প্রসঙ্গত বলি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনাকে কেন্দ্র করে এখনো সরগরম রাজ্য রাজনীতি চলছে, রাজনৈতিক অভিযোগ পাল্টা অভিযোগ।